ও ভাত না খেয়ে বেরোইছে চুল কাটাইতে, এখন দেখেন খাচ্ছে। এরকম ঝাল তাও খাইতে পারে মানুষের। এই বাবার মতো বাম হাত দিয়ে সব জিনিস করে বেশি। কেমন আছেন? তাবিদার আমি এসেছি চুল কাটাইতে, এখন ফুচকা খাবো। আব্বু দেখি তুমি এদিক ফেরো। আব্বু চুলটা কাটছে ছোট করে আমাদের প্রাকৃতিক পায়খানা করতে দেখছো। বলো আমরা এখন ফুচকা খাবো। গরমের দিনে ফুচকাই ভালো লাগে, ঝাল ঝাল কিন্তু খাওয়া ক্ষতি। উপরে কি সুন্দর গাছ। পাখি এদিক সোজা খাও, মাথা ওরকম করছো কেন? গাছ দেখাচ্ছে, ওই পাখিতে পায়খানা করছে তাই বলতেছে। আহ তুমি সরো, তোমার গায়ে এবার হাগু করে দেবে। সরো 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 সরো। সে বেলপুরি খাবে, খিদে লাগছে? আনতেছো? আনো, খাও। তুমি খাইতে খাও খাও খাও। ও ভাত না খেয়ে বেরোইছে চুল কাটাইতে, এখন দেখেন খাচ্ছে। এরকম ঝাল তাও খাইতে পারে আমার ছেলে। হ্যাঁ হ্যাঁ,
আমি গাইতেই পারি।
ঝাল খাইতে পারো ওখানে? কালকে রাইতের বেলা মুখে একটা চড় দিছি, ওষুধ খাইতে চায় না, জিব্বা খাইতে গেছে, তাও কিন্তু খাচ্ছে। মার মতন ফুচকা খরইছে।
থাক, তুমি খাও, তুমি খাও। এই বাবার মতো বাম হাত দিয়ে সব জিনিস করে বেশি, বাম হাত চলে বেশি। বাসায় যাবা তো একটু খাও, একটু খাও, অল্প একটু খাও। হাঁটো। ঝালমুড়ি নিয়ে হাঁটে। এখানে আবার খেলনার জায়গা আছে যে। বাবা পড়ে দেবা, নিচের দিক তাকাও।